আসসালামু আলাইকুম, আমি পারভেজ আছি Hair look ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটার বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা নতুন দুইটা কোয়ালিটির মাল আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্টলেসের একটা মাল। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এটা আপনাদেরকে আমি দেখাবো, দেখি একটু, এটা না দেখালে বুঝবেন না। ফ্রন্টলেসের হচ্ছে যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আপনার এটা সামনে যেটা দেখেন, এটা যখন আমরা আপনাদেরকে সেটিং করে দিব তখন এই ফ্রন্টলেসটা এটা সুন্দর করে কেটে দিলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার সামনে কোনো কিছু একটা আছে। একদম আপনি দেখেন, আপনার একদম ন্যাচারাল যেটা, এটা কালারটাও সুন্দর ন্যাচারাল কালার। এটা আপনার চুলের সাথে বা আপনাদের যে ন্যাচারাল চুলটা আছে সেটার সাথে 100% ফিক্সড হয়ে যাবে, এটা আপনি বুঝতেও পারবেন না। এটা হচ্ছে ফ্রন্টলেসের যে বৈশিষ্ট্য সেটা। আর আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যেটা, সেটা হচ্ছে মিরাজ Q6। এটা কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে ন্যাচারাল যে জিনিসটা, আপনি দেখেন, এটা আপনি যেদিকে দেখাবেন সেদিকেই আপনার স্কিনটা দেখা যাবে। আপনার স্কিনটা আছে আর মাথার যে স্কিনটা আপনি বুঝতেই পারবেন না যে এটা কি ক্যাপ না স্কিন, কেউ বুঝতে পারবে না। এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা। তো দুটি মালই আপনাদেরকে আমি দেখালাম। এখন আপনার যেটা ভালো লাগে আপনারা আসবেন আমাদের অফিসে, ইনশাল্লাহ। আমাদের কাছে দুইটা মালই অ্যাভেলেবেল আছে। এই দুটোটা মাল খুবই সুন্দর, দুটোটা মালই খুবই কোয়ালিটিফুল। এই দুটোটা আপনারা আসবেন, এসে দেখবেন, আমাদের কাছ থেকে দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করতেছি।